আসসালামু আলাইকুম, আমি নাটোরের মেয়ে সুমাইয়া আক্তার আছি আপনাদের সাথে। আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা গাছ অনেক বেশি পছন্দ করেন তারা ইনডোর প্ল্যান্ট হিসাবে এই স্নেক প্ল্যান্টগুলো বাসায় রাখতে পারেন। এই গাছটা এত সুন্দরভাবে গ্রো করে, আসলে আমি না লাগালে এটা কখনোই বুঝতে পারতাম না। আমার গাছটা খুব সুন্দরভাবে গ্রো করলো। আর এখনও গাছটাতে ছোট ছোট 5-6টা চারা গাছ আছে, খুব অল্প দিনে সেগুলো বড় হয়ে যাবে। গাছ আমি অনেক বেশি পছন্দ করি, আমার পুরা বেলকনি ভরে ফেলেছি গাছ লাগিয়ে। তো আমার ইচ্ছা আছে নতুন নতুন আরও অনেক গাছ আমি লাগাবো। এইদিকে আমার মেয়ের কাণ্ড দেখেন, সে তার চেয়ার টেবিল নিয়ে এসে ফুলের টবের মধ্যে সাজিয়ে রেখেছে। তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমার মেয়েটা না আমারই মতো, ও গাছ অনেক পছন্দ করে। সে বেলকনিতে আসবে আর কোন গাছটা ভালো হচ্ছে, কোনটার একটু সমস্যা আছে আমাকে দৌড়ে এসে আবার জানাবে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বেলকনিতে গিয়ে দাঁড়ালে আমার কেন জানি আর অন্য কাজ করতে ভালো লাগে না, মনে হয় ওখানেই বসে থাকি। তো কি আর করার, রান্না তো করতে হবে, খেতে হবে, খাওয়াতে হবে। বাবুরা ঘুম থেকে উঠে গিয়েছে, তো আমি ওদেরকে একটু নুডলস করে দিব, এজন্য পানি গরম বসিয়ে দিচ্ছি।
দুপুরে রান্না করতে হবে, তো আমি ফ্রিজ থেকে মাছটা বের করে ভিজিয়ে দিব। মাছটা ছাড়তে তো অনেকটা সময় লাগবে। আর এর মধ্যে আমি বাবুদেরকে খাইয়ে দিব। মাছ আমি একদমই ছোট ছোট করে প্যাকেট করি না, আমি একেবারে বেশি করে প্যাকেট করে ফ্রিজে রেখে দেই। আমার যখন যতটুকু প্রয়োজন হয় সেই অনুপাতে বের করে রান্না করি। কারণ কখনো দেখা যায় বাসায় মেহমান আসতে পারে, কখনো আপনার ভাইয়া বাসায় থাকে না। আমার এক একটা টাইমে এক এক পরিমাণের মাছের প্রয়োজন হয়, এ কারণে মাছটা আমি এভাবেই রাখি। সকালের নাস্তা শেষ করেছি, কাপগুলো ধুয়ে রেখে দিলাম। এখন আমি দুপুরের রান্না করব। আজকে ঝিঙা দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো ঝিঙাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিব, তারপরে কেটে নিব। ঝিঙা কিন্তু কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হয়, না হলে কিন্তু ঝিঙা দিয়ে প্রচুর পরিমাণে পানি বের হবে রান্নার সময়। আর ঝিঙাতে কিন্তু এমনিতেও খুব বেশি একটা পানি দিয়ে ঝোল দিয়ে রান্না করতে হয় না, কারণ এটা নিজে থেকে অনেক পানি ছাড়ে। তো আমি জানি আমার প্রত্যেকটা আপুই কি জানে এই বিষয়ে, তো যারা একদমই নতুন গৃহিণী তাদের উদ্দেশ্যেই কথাগুলো বললাম। আর আমি আপনাদেরকে রান্না বাড়া শেখাবো এমন দুঃসাহস আমার নেই, কারণ আমি নিজেই খুব যে ভালো রান্না বান্না পারি বিষয়টা এমন না। আমার 10 বছর হয়েছে বিয়ে হয়েছে, সংসার করছি, তো এই কাজকর্ম করতে করতে যতটুকু অভিজ্ঞতা হয়েছে এতটুকু মধ্যে আমি যা জানি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমি ইউটিউবে একদমই নতুন, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো আমার ভিডিওতে অনেক রকমের ভুল ত্রুটি থাকতে পারে, আমার ভয়েসে ভুল ত্রুটি থাকতে পারে, তা আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ঝিঙ্গাগুলো ছিলা কিন্তু হয়ে গিয়েছে। ঝিঙ্গা ছিলার পরে কিন্তু খুব সুন্দর একটি কালার আসে, তাই না? এই কালারটা অনেকেই পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে। শুধু ঝিঙ্গাই না, ঝিঙ্গা, লাউ, চাল কুমড়া এই সমস্ত যে সবজিগুলো আছে এগুলো ছেলার পরে খুব সুন্দর একটি কালার আসে। মানুষ কত বৈচিত্র্যময়, তাই না? এক একজন এক এক রকম, কারোর সাথে কারো পছন্দের কোনো মিল নেই, আবার অনেকের দেখবেন অনেকের সাথে মিলেও যায়। এই সবজিটা আমার খুব পছন্দের, আবার অনেকে আছে এটা পছন্দই করে না, একদমই খেতে চায় না। বর্তমান সময়ে বেশিরভাগ বাচ্চারাই দেখবেন, আমি তাদের মায়েদের কাছে গল্প শুনেছি যে বাচ্চারা খাবার নিয়ে অনেক বেশি বিরক্ত করে, তারা সবজি খেতে চায় না, মাছ খেতে চায় না। এটা তো কমন একটি গল্প হয়ে দাঁড়িয়েছে। তো সেই দিক থেকে আমি বলবো আমার বাসায় সবজিটা প্রচুর খাওয়া হয়, আমার ছেলেমেয়েরাও সবজিটা অনেক পছন্দ করে। বাচ্চারা সাময়িকভাবে কিছু সময় খাওয়া নিয়ে বিরক্ত করবে, এটা খুব স্বাভাবিক। এটা শুধু ছোট বাচ্চারাই না, এটা বড়দেরও কিন্তু হয়ে থাকে। আমাদের শারীরিক যে পুষ্টি চাহিদাগুলো আছে সেগুলোর বেশিরভাগটাই কিন্তু আমরা সবজি থেকে পেয়ে থাকি। তো সবাই চেষ্টা করবেন বেশি বেশি সবজি খাওয়ার। এইদিকে আমি সবজির জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তরকারিটা বসিয়ে দিব। তো আমি ঝিঙার তরকারিটা রান্না করার সময় আলুগুলো প্রথমে ভালো করে কষিয়ে নেই, বলতে পারেন অর্ধেকটা সেদ্ধ আমি করে ফেলি, তারপরে ঝিঙাটা দিয়ে কষিয়ে রান্না করে ফেলি। কারণ ঝিঙা কিন্তু একদম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একদমই সময় নেয় না। আর সেই সময় দেখা যাবে আলুটা সেদ্ধই হয়নি, এ কারণে আলুটা প্রথমে সিদ্ধ করে নেওয়াটা কিন্তু আমার কাছে অনেক ভালো বলে মনে হয়।
আমি কিন্তু রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি আর ইন্ডাকশানে মাছগুলো ভেজে নিব। আমার ইন্ডাকশান আর রাইস কুকারটা পাশাপাশি রাখার কারণে রাইস কুকারটা নষ্ট হয়ে যাচ্ছে। তো কি করব, আমাদের রান্নাঘরে এখানে দুইটা বোর্ড একসঙ্গে করা, আর স্পেসটা একটু ছোট, আর একটু যদি বড় হতো তাহলে এই সমস্যাটা হতো না। ভাড়া বাসায় থাকতে গেলে আমাদের অনেক কিছু ম্যানেজ করে চলতে হয়। আমার রাইস কুকারটা বেশ পুরনো, এটা আমার সংসারের শুরু থেকে এখন পর্যন্ত আমি এটা দিয়ে কাজ করছি। বেশ ভালো সার্ভিস দিচ্ছে, দেখে হয়তো বুঝবেন এখনকার নতুন যে মডেলটা আছে সেটা কিন্তু ওটা না। এটা আমি 2016 সালে নিয়েছিলাম, এখন পর্যন্ত বেশ ভালো আছে, এ কারণে নতুন করে আর নিয়েইনি। তবে ইচ্ছা আছে চেঞ্জ করব, যেহেতু এটা খুব ভালো সার্ভিস দিচ্ছে এ কারণে আমি এটা সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করছি। যতদিন ভালো আছে ততদিন আর নতুন কিছু নিচ্ছি না, যখন হয়তো ডিস্টার্ব দিবে তখন নেওয়া হয়ে যাবে। আমার একই ভিডিওতে কখনো কখনো দেখবেন ভয়েস টোনটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, এটার একটি কারণ আছে। কারণ যখন ভয়েস দেই দেখা গিয়েছে বাবুকে ঘুমিয়ে তারপর ভয়েস দিচ্ছি, হঠাৎ করেই বাবু উঠে গেল, ওকে আবার ঘুম পাড়াতে এসে আমিও ঘুমিয়ে যাই। তখন দেখা যায় যে আবার ঘুম থেকে উঠে এসে ভয়েস দিচ্ছি, এই সময় কিন্তু ভয়েস টোনটা চেঞ্জ হয়ে যায়। তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আর আমার মনে হয় এটা আপনারা বুঝবেন, আমার মতো এই গল্প আরও অনেকেরই আছে। যাদের বাসায় ছোট বাচ্চা আছে, আমরা চাইলেই কিন্তু একবারে যে সব কাজ করে ফেলতে পারবো বিষয়টা কিন্তু এমন না। কাজ করার সময় বাবু একটু কান্নাকাটি করবে, জ্বালাতন করবে, এটা খুব স্বাভাবিকভাবেই মেনে নিতে হবে, আর এটা মাথায় রেখেই আমি কাজগুলো করি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিচ্ছি। রান্নাটা শেষ করে বাবুদেরকে খাইয়ে দিব। আমার মেয়েকে এখন তো আর খাইয়ে দিতে হয় না, ও নিজের হাতেই খেতে পারে। আর ছেলে যেহেতু অনেকটা ছোট, ওকে খাইয়ে দিতে হয়। মাঝে মধ্যে ওকে সুন্দর করে প্লেটটা অনেক রকমের কালারফুল সবজি দিয়ে সাজিয়ে দেই যে তুমি নিজের হাতে খাও। খুব আগ্রহ নিয়েই বসে, কিন্তু গুছিয়ে খেতে পারে না, ফেলে দেয়, সাইড দিয়ে পড়ে যায়। তো এই চেষ্টাটা এখন থেকেই শুরু করেছি যাতে ও নিজের হাতে খাওয়া শেখে। আমার মনে হয় ও খুব অল্প সময়ের মধ্যেই নিজের হাতে খাওয়াটা শিখে যাবে। এদিকে যে ভাত বসিয়েছিলাম, ভাতটা কিন্তু হয়ে গিয়েছে।
সবজিটা খুব ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই তো দেখেন কি পরিমাণে সবজি থেকে পানি উঠেছে। ঝিঙা থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, আমি আপনাদের আগেই বলেছি। এটাতে কিন্তু আমি একদমই পানি দেইনি, এটা খুব অল্প পরিমাণে ঝোল দিয়ে আমি রান্না করে নিব। আর ফ্রিজ থেকে যে সবজিগুলো বের করেছিলাম, কাঁচামরিচ, মশলা, সেগুলো এখন উঠিয়ে রাখবো। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আমি কিন্তু আমার বন্ধুদের কমেন্টের অপেক্ষায় থাকি, আপনারা কমেন্ট করে জানালে আমার অনেক বেশি ভালো লাগবে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।